হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো YT studio এর কাজটা কি। বন্ধুরা, আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, হোক আপনার চ্যানেল মনিটাইজেশন করা বা আপনি নতুন, আপনাকে মাস্ট বি YT studio অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো যারা মোবাইল ফোন দিয়ে ইউটিউব চালান, এইখানে কিন্তু আপনারা খুব ভালো সুবিধা পাবেন। এখান থেকে সব কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারেন এবং এইখানে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং এই YT studio এর সুবিধা কি কি, আজকে আমি আপনাদেরকে ফুলভাবে বিস্তারিত শোনাবো এবং দেখাবো এখানে কি কীভাবে কাজ করতে হবে। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো যারা মূলত নতুন ইউটিউবার বা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছেন ইউটিউব চ্যানেল, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই প্রয়োজন। এবং আপনারা যদি মোবাইল ফোন থেকে সেটা করে থাকেন, অবশ্যই আপনার যে ইউটিউব চ্যানেলটা সেটা যদি আপনি মোবাইল ফোন থেকে পরিচালনা করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু 100% আপনারা এই ইউটিউব স্টুডিওটা আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি YT studio লেখেন সেক্ষেত্রে কিন্তু চলে আসবে, মানে হচ্ছে ইউটিউব স্টুডিও। আর অবশ্যই এইটা কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আমারটা ইনস্টল করে নিয়েছি। তো ইনস্টল করার পর আপনারা কি করবেন, আপনার ইউটিউব চ্যানেলে যে Gmail দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছিলেন সেই Gmail এবং আপনারা পাসওয়ার্ডটা দিয়ে সেখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ইউটিউবে এসছেন তারা অবশ্যই আপনারা ভিডিও কন্টিনিউ আপলোড করতে থাকবেন। তো ভিডিওগুলো কিন্তু আপনারা নিচে লেখা দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এই কন্টেন্টের ওপরে ক্লিক করে দিবেন। অবশ্যই ভিডিও ছাড়ার পর আপনাদের প্রধান কাজ হচ্ছে এটাতে ভিউ বাড়ানো এবং এখানে ওয়াচ টাইম যেন ঠিকমতো হয় এবং সাবস্ক্রাইব যেন এক বছরের মধ্যে 1000 হয়, এগুলোই কিন্তু মূলত কাজ। তা আপনারা এগুলো আস্তে আস্তে ভিডিও যখন আপলোড দিবেন কীভাবে বুঝবেন যে আপনার এই ফর্মুলাগুলো আপনারা ঠিকঠাকভাবে এগোচ্ছে কিনা? এজন্য আপনারা কি করবেন, অবশ্যই আপনার এখানে ওয়াচ টাইম হতে হবে 4000 ঘন্টা। আপনারা এখানে এই যে লেখা দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, এখানে চারটা ঘর দেখতে পাচ্ছেন, আমাদের নিচে লেখা দেখতে পাচ্ছেন এখানে $5.12। আপনাদের কিন্তু $12 থাকবে না যারা নতুন অবস্থায় ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। কারণ হচ্ছে আপনারা নতুন, এখানে কোনো কিছু থাকবে না, কারণ মনিটাইজেশন করা থাকবে না। তা আমি যদি এখানে ওয়াচ টাইমের উপরে ক্লিক করি, একটু এখানে ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়াচ টাইমটা দেখাচ্ছে 508 ঘন্টা। আর আপনারা যারা নতুন অবস্থায় থাকবেন তাদের কিন্তু এক বছরের মধ্যে 4000 ঘন্টা হতে হবে। আমি যদি ওয়াচ টাইমের উপরে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো মাসে কত হয়েছিল, এখানে 2023 সাল, 24 সাল। আপনি যদি এখানে লাইফ টাইম দিয়ে দেন সেক্ষেত্রেও দেখতে পারবেন টোটাল ওয়াচ টাইম কত।
দেখতে পাচ্ছেন আমারটা এখানে 24,000 হয়ে গেছে কিন্তু। তো আমি অবশ্যই মনিটাইজেশন পেয়ে গেছি। তো অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু সহজে দেখে নিতে পারবেন আপনার টোটাল 4000 ঘন্টা হয়েছে কিনা। দেখা যাচ্ছে আপনি কয়েকটা ভিডিও আপলোড করেছেন, আপনার ভালো একটা ভিউ হচ্ছে, তো আপনি জানেন না যে আপনার টোটাল কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তো এই যে এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারেন। এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন 24,442, এটা হচ্ছে আমার ওয়াচ টাইম। তো আপনারা আপনাদেরটা দেখে নেবেন। তো তারপর যদি আপনি দেখতে চান যে আপনার টোটাল ভিউ কত হয়েছে, সেটাও আপনারা চাইলে এখানে দেখতে পারবেন। নিচের ড্যাশবোর্ডে যদি ক্লিক করেন এই পেজটা চলে আসবে। প্রথম যে ভিউ লেখা আছে সেটার উপরে ক্লিক করে দিবেন। তা আমি যদি আবার ভিউর উপরে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার নিচে শো করছে 12,000, এটা হচ্ছে মাত্র 28 দিনের। এই যে উপরে লেখা দেখতে পাচ্ছেন 28/7, তারপরে এখানে 90 দিন এভাবে লেখা আছে। আমি যদি লাস্ট 28 দিনে দেখাই সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন আমার টোটাল ভিউ হচ্ছে 12,500। তা আপনি একটু নিচের দিকে উপরের দিকে এই যে একদম শেষে লেখা দেখতে পাচ্ছেন লাইফ টাইম, মানে আমার সারা জীবন ইউটিউবে কত ভিউ হয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন প্রায় 6 লাখ। তো এইরকমভাবে কিন্তু আপনারা এখানে আপনাদের ভিউটা দেখে নিতে পারেন। তো তারপর আপনারা যে সাবস্ক্রাইব যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে পুরোটাই শো করে সাবস্ক্রাইব, ওপরে লেখা দেখতে পাচ্ছেন, এখানে দেখার কিছুই নেই। তো এখন আপনার ভিডিওতে কে কিভাবে কমেন্ট করলো এটা যদি ক্লিক করতে জানতে চান আপনি, এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন কন্টেন্ট দ্বিতীয়টাতে, এটাতে ক্লিক করলেন। ক্লিক করার পর এই যে যেই ভিডিও আছে সেই ভিডিওতে আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু ভিডিও চালু হবে না, আপনারা এখানে এই যে নিচে আসবেন আর দেখতে পারবেন কে কে আপনার ভিডিওতে কমেন্ট করেছে। তো অবশ্যই কমেন্টগুলো দেখতে পারবেন। এবং এখানে কিন্তু এই যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওর থাম্বনেল, এগুলো কিন্তু আমরা সরাসরি ইউটিউবের থেকে বসিয়ে দিই, তো এটা ক্লিয়ার আসে না। তো এগুলো কিন্তু আপনি নিজে তৈরি করবেন। তৈরি করার পর আপনাদের কি হবে, আপনারা এখান থেকে বসিয়ে দিতে পারবেন। যেমন আমি যদি একটা এখানে বসিয়ে দেখাই, এখানে লেখা দেখতে পাচ্ছেন ট্রাস্ট ওয়ালেট কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো এটার উপর যদি ক্লিক করেন, ওপরে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে স্ক্রিনের উপর আরও একটা অ্যারো আইকন, এটার উপরে ক্লিক করবেন। তারপরে চেঞ্জ, এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ইচ্ছা মতো আপনার যে কোনো একটা ইচ্ছা আপনারা এখান থেকে বসিয়ে নিতে পারবেন। বসিয়ে উপরে সেভে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তাছাড়া এখান থেকে আমার চ্যানেল যেহেতু মনিটাইজেশন করা, সেক্ষেত্রে আমি এখন এখানে টোটাল কত ডলার ইনকাম করছি সেটা দেখতে পারবো। এই যে এখান দেখতে পাচ্ছেন আমাকে এখানে লাস্ট 28 দিনেরটা দেখাচ্ছে। 28 দিনের হচ্ছে $5, এখানে দেখতে পাচ্ছেন $5.12 কিন্তু আমার ইনকাম হয়েছে। যেহেতু আমি এখন কন্টিনিউ ভিডিও তৈরি করি না, সেক্ষেত্রে কিন্তু আমার এক মাসে মাত্র $5 ইনকাম হয়েছে।
তো এটা হচ্ছে লাস্ট 28 দিন। তা আমি যদি আরও একটু উপরে যাই, এখানে যদি আমি দেখাই আপনাদেরকে লাইফ টাইমে যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন আমার টোটাল ইনকাম হয়েছে এখান থেকে 193। যদি আমি শুধুমাত্র একবার পেমেন্ট পেয়েছি যার কারণে এটা দেখাচ্ছে। তো আপনি যদি নিচে আর্নে ক্লিক করেন যে বর্তমানে আপনার কত ডলার আছে, তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এখানে $80 শো করছে। আবার নিচে এখানে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট মিনিমাম $100। তো অবশ্যই আমার যখন $100 হবে সেক্ষেত্রে কিন্তু আমি টাকাটা তুলে নিতে পারবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার সব কিছুই কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ইউটিউব স্টুডিও সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাইয়ের মাধ্যমে বলে দিব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।